আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যার একটা ভিডিও, ব্লগ ভিডিও বানাইলাম। এই যে দেখতেছেন রাইস, এই যে আমার কতগুলো বিলাই আছে, বিলাইরে আমি কানা দিব। এই যে বাইরে থেকে বিলাইয়ের খাবার, এই যে চিকেন। তা আপনারা দেখো, ভিডিও শুরু করতেছি। আসসালামু আলাইকুম। দেখো কা কত বিলাই। আপনারা দুইবার সালাম দিছি, সালামের উত্তর দিবেন। হা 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 হা, ইয়াল্লা ইয়াল্লা, হা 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 হা। আমি খানা দিতেছি বিলাইয়ের। হা হা হা, ইয়াল্লা ইয়াল্লা হাবিবি, হা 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 হা। এই যে খানা, প্রথম আমি চালটা দিতেছি, বিলাইয়ে খাইব। হা হা হা। তারপরে আমি হালকা একটু পানি মিক্স করব। হা হা হা, বাহ আল্লাহ। দেখো কা গাইস কত বিলাই, দেখো কা বিলাই খাইতেছে গাইস। সাপোর্ট করবা বেশি বেশি করে। খাও ময়না, খাও খাও খাও, বেশি কইরা খাও, বেশি কইরা খাও, বড় হইতায় জান। এই যে লুলু, এই যে হুম কই নন্তা বেবি, হ্যাঁ বেবি, সেলফি সেলফি। দেখছো নি গাইস? আপনারা ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার চাই, সাপোর্ট চাই, আর আমার ফলো ব্যাক করবেন সবাই। আপনারা কাছে রিকোয়েস্ট, আপনারা কোন কীরকম ভিডিও ভালো লাগে আপনারা আমার কমেন্টে বলবেন। সুন্দর সুন্দর ভিডিও আমি চেষ্টা করব দেওয়ার। আর ঈদের না আমার ভিডিও বেশি ভিউ হইতেছে না, ফলোয়ার বাড়তেছে না, আমি জানি না। আর মাঝখানেও বাক্কা আমার ফলোয়ার বাড়তেছিল, এখন থেকে আমার ফলোয়ার বাড়তেছে না। প্লিজ আপনারা রিকোয়েস্ট, আমার ফলোয়ারটা বাড়াই দিবেন। আপনারা সাপোর্টে আমি একটু এগিয়ে যেতে পারি, আপনারা ভালোবাসা আর আমার পক্ষ থেকে সকল।